বলেন আমার সাথে, মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার। অর্থাৎ আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক, অন্তর দিয়ে। দুই, মুখ দিয়ে। তিন, শরীর দিয়ে। চার, টাকা পয়সা দিয়ে। পাঁচ, শরীর এবং টাকা পয়সা দিয়ে। বলেন তো আমরা কয় মাধ্যমে ইবাদত করি? এক নম্বর, এই দেখেন সহজে মনে রাখবেন, এই যে অন্তর দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, পকেট দিয়ে, টাকা। অন্তর দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, আর পকেটটা মনে রাখবেন, বা পকেট এখানে থাকলে কারো থাকলে মনে রাখবেন। অন্তর দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, পকেটটা মনে রাখবেন, অর্থ সম্পদ দিয়ে। আর পাঁচ নাম্বার হলো শরীর এবং অর্থ সম্পদ দিয়ে। বাস, সবগুলো আপনার সাথেই আছে। এক নাম্বার, অন্তর দিয়ে আমরা ইবাদত করি। অন্তর দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আত্মিক ইবাদত, অর্থাৎ আত্মার সাথে সম্পর্ক। এটা কি বলা হয়? আত্মিক ইবাদত। সুন্দর ফিকির করা, চিন্তা করা, এটা অন্তরের ইবাদত। সুবহানাল্লাহ। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা ভাবনা করে, আসমানের দিকে তাকায়, তাকানোর পর চিন্তা করে খুঁটি ছাড়া এই আসমান এইভাবে কে এইভাবে স্থাপন করলো, চিন্তা করে খুঁটি ছাড়া আসমান আমাদের উপর ছাদের মাধ্যমে ছাদের মতো কে এইভাবে রেখে দিল, চিন্তা করে। চিন্তা করার পর কোরআনের মধ্যে পেয়ে যায় আল্লাহ বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি আসমানকে বানিয়েছি তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে। কি হিসাবে? সুরক্ষিত ছাদ। তাহলে আসমান নিয়ে গবেষণা করলো। এই যে আপনি শুধু চিন্তা করলেন আল্লাহ এত বড় আসমান, মুখ দিয়েও বলেন নাই, খালি চিন্তা করলেন। এই চিন্তা করলেন ভালো একটা সব লেখা হইতেছে, এটা আত্মিক ইবাদত।
আপনি বসে বসে চিন্তা করতে দেন, চিন্তা করতেন উত্তরপাড়ার আব্দুর রহিম রে কিভাবে নামাজি বানানো যায়, খালি ফিকির করতেছেন কৌশল। ওরে আমি ফজরের সময় ফোন করবো মোবাইলে, একদিন ফোন দিব রাগ করুক, আরেকদিন দিব রাগ করুক, আরেকদিন দিব রাগ করুক, একদিন ধরবে ধইরা আসবে, মানে ফিকির করতেছেন যে মোবাইল করলে ভালো হয় নাকি ওর বাসার কাছে গিয়ে ডাক দিব। ফিকির, একজনের নামাজি বানানোর ফিকির, মনে মনে ফিকির, সব লেখা হচ্ছে আপনার, সব লেখা হচ্ছে। এটা অন্তরের ইবাদত। এবার আমার সাথে একটু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা অন্তরে বিশ্বাস করার নাম ঈমান। এটাও এটাও অন্তরের ইবাদত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখ দিয়ে বলতেছেন, আর অন্তর দিয়ে না, আসলে আসলে এটা অন্তরের ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র। নবীজি বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, গম পরিমাণ, জব পরিমাণ ঈমান থাকবে, অন্তরের মধ্যে গম পরিমাণ ঈমান, জব পরিমাণ ঈমান, সরিষার দানা পরিমাণ ঈমান অন্তরে অন্তরে আছে। নবীজি বলেন, এই মানুষটা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে যদিও সাজা ভোগ করে, তবে ওই সামান্য ঈমানের কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। অন্তরের ইবাদত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আসলেই এটা অন্তরের ইবাদত। এক তো মুখ দিয়ে বলতেছেন, আর একটা অন্তরে বিশ্বাস করা। বলেন বিশুদ্ধ নিয়ত, বলেন অন্তরের ইবাদত। বিশুদ্ধ নিয়ত কিসের ইবাদত? অন্তরের ইবাদত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। আমলের প্রতিদান নিয়তের সাথে। বলেন আমলের প্রতিদান কিসের সাথে? নিয়ত করলেন, হ্যাঁ, নিয়ত করলেন কি বানিয়ার চালা জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসায় যাব, কণ্ঠ যদি সুন্দর হয় তাহলে বয়ানটা শুনবো, আর কণ্ঠটণ্ঠ যদি সুন্দর টুন্দর না হয় চললাম আর কি। তো আপনি কি পাবেন? নিয়ত করে আসলেন, কণ্ঠটণ্ঠ সুন্দর হইলে প্রথমে বসমো, এই আব্দুর রহমান চল মাহফিলে যাই, তো এটা কণ্ঠ যদি সুন্দর টুন্দর হয় বমু দুইজনে, আর যদি না হয় আমি তোর এইভাবে টোকা দেবো, বাস চলে যাবো।
এই নিয়ত করে যদি কেউ আইসা থাকেন, নিয়তটা তাড়াতাড়ি পাল্টায় ফেলেন, তাড়াতাড়ি পাল্টায় ফেলেন, কিচ্ছু হবে না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, রুব্বা আমালিন সগীরিন, ছোট ছোট আমল, ছোট ছোট আমল, ভালো আমল, ছোট ছোট ভালো আমল, তো আজিমুহুন নিয়্যা, নিয়ত বিশুদ্ধ হওয়ার কারণে এটা বড় হয়ে যায়। রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা, বড় বড় অনেক আমল শুধু নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে একদম ছোট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সবাই এই জায়গায় সুর শুনতে আসবো নাকি কোরআন? সুর না নূর? সুর না নূর? বলেন, কোরআন সুন্নাহ নূর, কোরআন সুন্নাহ নূর। তাহলে মূল উদ্দেশ্য কি হবে? সুর না নূর? নূর। আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ নিয়তের সাথে এখানে বসে শেষ পর্যন্ত আলোচনা শুনে যেন আমরা যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো বিশুদ্ধ নিয়ত, অন্তরের ইবাদত। ইখলাস, এটাও অন্তরের ইবাদত, আত্মিক ইবাদত। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়াজ যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তার উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ তাকে বলবে বড় মুজাহিদ, তাকে বলবে বড় বাহাদুর। এই দুই নিয়তে সে লড়াই করছে। এক নাম্বার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ যেন তাকে বাহবা দেয়, এই নিয়ত করা। এক নাম্বার নিয়ত হলো আল্লাহর জন্য আমি ওয়াজ করতেছি, আল্লাহ যেন আমাকে প্রতিদান দেয়। দ্বিতীয় নিয়ত হলো আমার নামটা যেন পুরা দুনিয়ার মধ্যে ছড়ায়া যায়, এটা হলো দ্বিতীয় উদ্দেশ্য। হুজুর এই ব্যক্তি কি পাবে? আল্লাহ নবী বললেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। বলেন সে কিছুই, আরো জোরে, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত, তিনবার প্রশ্নটা আবার করলেন। নবীজি বললেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। সব আলোচকদের জন্য আপনারা দোয়া করেন, সবাই যেন আল্লাহরে খুশি করার জন্য ওয়াজ করে। কারণ যদি আলোচকের এই নিয়ত থাকে যে আমারে যেন বাংলাদেশের সবাই চিনে, পৃথিবীর সবাই চিনে, যদি আসলে এই নিয়ত থাকে তাহলে তো কিছুই হলো না। আরেকটা হলো আল্লাহ যদি প্রসিদ্ধ করে দেয় সেটা এক বিষয়, আরেকটা হলো নিয়ত আমার, না না আমারে চিনুক জানুক, তাহলে কিছুই পাবে না। আল্লাহ হেফাজত করেন। এগুলো ইখলাস। নবীজি শেষে বলে, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা কোনো আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ এটা ইখলাসের সাথে না হবে। এজন্য আজকে দুইটা বাংলা শিখেন, এই দুইটা বাংলা ছোট্ট শব্দ সারা জীবন মুখস্থ রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। দুইটা বাংলা বলেন আমার সাথে, খাঁটি, বিশুদ্ধ। ব্যাস এই দুইটা তিনবার বলেন, খাঁটি বিশুদ্ধ বলেন। আবার আবার এবার আমার সাথে বলেন, ইখলাসের সাথে আমল করলে এই আমলকে খাঁটি আমল বলে, বিশুদ্ধ ভাবে আমল করলে, নবীর তরিকা অনুযায়ী আমল করলে সেই আমলকে বিশুদ্ধ আমল বলে, ইখলাসের সাথে আমল করলে খাঁটি আমল, নবীর তরিকা অনুযায়ী আমল করলে বিশুদ্ধ আমল। কোন আমল যদি খাঁটি এবং বিশুদ্ধ হয় সেই আমল সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। বলেন খাঁটি বিশুদ্ধ, বলেন খাঁটি বিশুদ্ধ, খাঁটি বিশুদ্ধ। তাহলে আজকে এশার নামাজ পড়বো একটু পরে ইনশাল্লাহ, কাকে খুশি করার জন্য? তাহলে হবে এশার নামাজটা খাঁটি। আবার বলেন, এশা পড়বো কাকে খুশি করার জন্য? তাহলে এশার নামাজটা কি হবে? কার তরিকা অনুযায়ী পড়বো? তাহলে এশার নামাজটা কি হবে? বিশুদ্ধ। তাহলে খাঁটি বিশুদ্ধ, খাঁটি বিশুদ্ধ। পুরা হজের সফরে আমি এই দুই শব্দ নিয়ে পড়াশোনা করছি, পুরা হজের সফরে খাঁটি আর বিশুদ্ধ, এই দুই শব্দ নিয়ে উনত্রিশ দিন হারামের লাইব্রেরিতে পড়াশোনা করছি, শুধু দুইটা শব্দ, খাঁটি বিশুদ্ধ। তো বুঝাইতে চাইলাম এই দুইটা শব্দ খুব মনে রাখা। আমি যা করব জীবনে এটা যেন খাঁটি হয়। মনরে বলবেন তুই কি আল্লাহর জন্য করছস? জি জি জি, তাহলে খাঁটি। এবার বলবেন তরিকা অনুযায়ী করছো নবীর? না, তাহলে খাঁটি বিশুদ্ধ হলো না। আপনি আল্লাহকে খুশি করার জন্য কিছু কাজ করছেন, কারে খুশি করার জন্য? আল্লাহকে। তো করছেন, করার পর খাঁটি হলো। এশার নামাজ আপনি আবেগে পাঁচ রাকাত পড়ে ফেললেন, তাহলে বিশুদ্ধ হলো না। কি হলো না? খাঁটি হতে হবে, বিশুদ্ধ হতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। এইগুলো আত্মিক ইবাদত। কয় মাধ্যমে ইবাদত করি ভুলে গেছে? কয় মাধ্যমে? এক নাম্বার কি দিয়ে? এটাকে বলা হয় কি আত্মিক ইবাদত। এবার আসেন, অন্তরের বিশুদ্ধ নিয়তের সাথে যদি শহীদ হওয়ার নিয়ত করেন, আসেনি এই জায়গায় কারো শহীদ হওয়ার নিয়ত আছে? সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, কোন ব্যক্তি যদি অন্তর থেকে শহীদ হওয়ার নিয়ত করে, আল্লাহ আমি আসলেই শহীদ হব এই নিয়ত করছে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, ওই ব্যক্তি যদি তার বিছানায়ও মারা যায় আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। নিয়ত ওই কলবে কি আছে এটা আল্লাহ জানে। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার ছয়শো এক নম্বর হাদিস, পাঁচশো এক নম্বর, সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস। হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইযা আরাদা আবদি আইয়ামালা সাইয়্যাতান ফালা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা। কোন বান্দা যখন গুনাহের নিয়ত করে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা গুনাহটা না করা পর্যন্ত লেখো না, লেখো না। সুবহানাল্লাহ। কোন বান্দা যখন গুনাহের নিয়ত করে আল্লাহ বলে, আমার বান্দা গুনাহটা না করা পর্যন্ত গুনাহ লিখবা না। আমার আল্লাহ কত মহান, একবার চিন্তা করেন। ফাইন আমিলাহা, যদি গুনাহটা করেই ফেলে তখন তোমরা একটা গুনাহ লিখবা। গুনাহ করে ফেললে কয়টা গুনাহ লিখবা? একটা। এবার আল্লাহ বলেন, ওয়া ইন তারাকাহা মিন আজলি, আমার বান্দা গুনাহের নিয়ত করছে, করার পর গুনাহের সামনে যখন গেছে, যাওয়ার পর আমাকে খুশি করার জন্য আমার ভয়ে গুনাহটা ছেড়ে দিছে। গুনাহের নিয়ত করছে, গুনাহের সামনে যাওয়ার পর মনে পড়ছে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি আমার রবের জন্য গুনাহটা ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, গুনাহের নিয়ত কইরা গুনাহ করে নাই, আমার ভয়ে সব লেখো। কি লেখো? চিন্তা করছেন, গুনার নিয়ত করছেন, না করা পর্যন্ত গুনাহ লেখো না। আমার বান্দা গুনাহটা করছে না, আল্লাহ ছেড়ে দিছে আপনার জন্য, ও ছেড়ে দিছে, সব লেখো। মানে আপনি গুনার নিয়ত করে করেন নাই, আল্লাহ বলে সব লেখো। ওয়াইযা আরাদা আবদি আইয়ামালা হাসানা, আমার বান্দা যখন কোন নেক আমলের নিয়ত করে, ফাকতুবুহা, সাথে সাথে আমার বান্দার আমল নামায় লাহু হাসানাতান, একটা নেক লেখা দাও। নেক আমলের নিয়ত করলে একটা নেকি লেখা দাও। ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিমিসলি বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিআফিন, আমার বান্দা যদি ভালো কাজটা করে ফেলে তাহলে তার আমল নামায় দশ থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় লেখা দিবে।